আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদেরকে এমন তিনটি আমল নিয়ে আসছি, যে তিনটি আমল আপনি করলে এবং আপনার তিনটি রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আমরা সবাই কিন্তু রোগ বিমারের মধ্যে ডুবে আছি। অসুস্থতা আল্লাহ পাকের একটি নিয়ামত, সুস্থতাও আল্লাহ পাকের একটি নিয়ামত। কিন্তু অসুস্থতার যে নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, সেটা আমরা সহ্য করতে পারি না। এই জন্য আল্লাহর কাছে আমরা চাচ্ছি, আমরা পানাহা চাই যে আল্লাহ, আমাদেরকে অসুস্থতার নিয়ামত না দিয়ে তুমি আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে সুস্থতার নিয়ামত দান করো। এটা আমরা সদা সর্বদা আল্লাহর কাছে আমরা কামনা করছি, আল্লাহ পাকের কাছে চাচ্ছি, আল্লাহ পাক যেন কবুল করে। বিশেষ করে এমন তিনটি অসুস্থতা আমাদের মধ্যে রয়েছে, যে তিনটি অসুস্থতার দোয়াও আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। সেই তিনটি আমল যদি আমরা নিয়মিত ওজিফা আকারে আমরা পাঠ করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করবেন। এর মধ্যে একটি অসুস্থতা হচ্ছে চোখের রোগ। চোখের রোগ যদি আমাদের থাকে, আমরা যদি চোখ মুছা দিই একটি দোয়া পড়ে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই চোখের এই জ্যোতি আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন, চোখের অসুস্থতা আল্লাহ পাক দূর করে দিবেন, চোখের জ্যোতি আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সে আমলটি হচ্ছে আমরা চোখের মধ্যে হাত রেখে 21 বার পড়ব ইয়া নূর, ইয়া নূর। এইভাবে আমরা এই আমলটি 21 বার পাঠ করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমলের বদৌলতে আপনার চোখের যত রোগ আছে, বিমার আছে, আল্লাহ পাক শেফা দান করে দিবেন। 2 নাম্বার হচ্ছে, আপনি যদি পেটের কোনো পীড়া থাকে, পেটের পীড়া থাকলে আপনি এই আমলটি পেটের মধ্যে হাত রেখে আপনি এই আমলটি করতে পারেন। পেটের মধ্যে হাত রেখে আপনি পড়তে পারেন ইয়া বাতিনু, ইয়া বাতিনু, ইয়া বাতিনু। এটা 21 বার পড়বেন। 21 বার পড়লে আল্লাহ পাক রাব্বুল আলামিন পেটের যত সমস্যা আছে, প্রবলেম আছে, পীড়া আছে, রোগ আছে, পেটের পীড়া থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে চিরতরে মুক্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বারটা হচ্ছে, আপনার যদি মাথা কোনো সমস্যা থাকে, মাথা ব্যথা হয় অনেকের, মাথা ধরে থাকে, মাথার মধ্যে বিভিন্ন প্রবলেম থাকে, মাথায় সব কিছু ক্যাচ করে না, কাজ করে না, আমাদের মাথায় অনেক সময় ঠিক থাকে না, কি বলতে কি বলে ফেলি, এই সমস্ত পীড়া থেকে আপনাকে মুক্তি পেতে হলে আপনি এই আমলটি 11 বার মাথায় হাত রেখে আপনি পড়তে পারেন, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, এইভাবে আপনি 11 বার এই আমলটি করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাথার যাবতীয় সমস্যা, রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, নিরাময় করে দিবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই তিনটি আমল করার তৌফিক দান করে।